দুটো ট্রেনে মিলে পপকর্ন খাচ্ছে আর সিআইডি দেখছে। কি করছিস তোরা দুটো?
পপকর্ন খাচ্ছি আর সিআইডি দেখছি।
তোর কি সিআই
দেখা যাবে না।
তোর মুখ দেখা যাচ্ছে। এখন নেওয়া হয়েছে পপকর্ন, সবাই খাচ্ছে পপকর্ন। কেমন খাচ্ছে পপকর্ন? টেস্ট কেমন? এই যে আর একটা এইদিকে।
আমি তো আরো জুম করে দিয়েছি।
দাঁড়া, কাজটা খুলে দিই।
খোলো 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 খোলো।
কাজটা তুল দাও দিন, তুমি তোলো, তারপর আবার বন্ধ করে দিলে হবে।
আরে একটুখানি তোলো, একটুখানি একটু কাজটা তুলে।
ট্রেনে জানলার সামনে বসে যদি পাওয়া যায় এত সুন্দর ভিউ, তাহলে তো আর কোনো কথাই নেই।
ফোনটা পড়বে।
কত সুন্দর ভিউ দেখছো ভিউটা।
আমি ধরে রেখেছি, পড়বে না।
তো দেখো এসেছি বাপের বাড়ি। তো বাপের বাড়ি থেকে একটু এই নদীর সাইডটা আর কি ঘুরতে এসেছি। তো এইখানে এক ধরনের গাছ আছে টক ফল, এটা আমরা অচ্চাকা বলি। তো তোমাদের ওইদিকে কার দিকে কি কি আর কি বলে নামটা একটু জানাবে। তো চলো তোমাদেরকে দেখাই। আর এত সুন্দর হয়েছে গাছগুলো, চারিদিকে ভর্তি হয়ে গেছে। এই দেখো কত বড় বড় ফল হয়েছে।
অনেক হচ্ছে কেন মা?
হ্যাঁ, এইগুলো হচ্ছে টক ফল আর কি এক ধরনের, এই যে এইরকম।
কারা কারা খেয়েছে একটু জানাবে।
হ্যাঁ, আর কারা কারা এই গাছ মানে ফলটা খেয়েছো আর কাদের দিকে এই গাছটা আছে একটু জানাবে।
গাছ
এগুলো অ্যাকচুয়ালি হচ্ছে বেশিরভাগ মানে নদী এলাকার দিকেই হয়।
সুন্দরবনেও আছে, সুন্দরবনে ভর্তি ভর্তি।
হ্যাঁ, সুন্দর এসব এক সুন্দরবনের দিকেই গাছ, আমাদের এই সাইডটা যেহেতু সুন্দরবনের দিকে পড়ে ওই জন্য। আর চারিদিকের ভিউটা দেখাই গ্রামের একটু, চলো।
আমার দিকে দেখো, পারো পারো।
তো এই যে একটা অচ্চাকা পাড়ি আর কি দেখি, এই যে দেখো।
এটা এই গাছটা পুরো ভর্তি অচ্চাকা। হ্যাঁ সত্যিকারে।
এটা এখনো খাওয়ার মতো হয়নি মনে হয়।
হ্যাঁ এইটা খাওয়ার মতো হয়েছে। এই দেখি আমার হাতে দে একটু।
এই যে এখনো ইয়ে এই কটা পেরেছে, কিন্তু এটা এখনো খাওয়ার মতো হয়নি, বেকার নষ্ট করে যা একটা চলে গেল।
তিনটে বেড়েছে।
যা।
তো চলো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই। তো ছোটবেলায় নিশ্চয়ই অনেকে এই ছড়াটা পড়েছো, মানে কুমোর পাড়ার গরুর গাড়ি। তো সেই কবিতাটারই এখানে আমাদের এখানে প্রচুর কুমোর, মানে এই পাড়াটা জুড়ে আর কি কুমোর পাড়া। তো এখানে দেখো এইভাবে এই যে এই মালসা, হাঁড়ি, কলসি এরকম তৈরি করা হয়। এই দিক থেকে যত ভিতরে যাবে ততই আর কি এরকম কুমোর পাড়া। এই যে, আর এটা এখানে রাখা হচ্ছে তাকি এটা বোটে করে নদীতে করে আর কি নিয়ে যাওয়া হবে আর কি, মানে এখান থেকে আর কি। এদিকে এই যে এখন যেহেতু শীতের সিজন, এই যে পিঠে বানানোর জন্য এই যে পিঠের ছাঁচগুলো বানানো হয়েছে, এইগুলোই বানিয়েছে। এবার পোড়াবে, পনে দিয়ে পুড়িয়ে তারপরে হচ্ছে আর কি বাজারে বিক্রি হবে এইগুলো। তো এই যে পনটা, এটা হচ্ছে এর ভিতরে দিয়ে আর কি এই যে পোড়ানো হয়। এই যে ওই যে বড় বড় কাঠগুলো রাখা আছে, আর এরকম সব বাড়িতে এদিকে সব কুমোর পাড়া এটা এদিকে। সমু সাহস আছে তাই তো? সমু তো সাহস আছে, তুই পারবি সাঁতার কাটতে?
তোর ভাই তুই বসা
তুই পারবি সাঁতার কাটতে?
না সরে না।
হ্যাঁ, কিছু বলছে না ফোকলা।
পারি।
বসাক বাগান পুকুরে যাচ্ছে, তোর ভাই চান করেছে নিয়ে গেছে।
একদিন
হ্যাঁ শোনো তো, তোর ভাই এবার আগে নেমে গেছে, ও তোর ভাই বুঝতে পারিনি, ও ভেবেছে হয়তো ওখান থেকে আস্তে আস্তে বসে, তোর ভাই যেই নামতে বলেছে না কি বলেছে, ও ফট করে ঝাঁপ মেরে দিয়েছে।
হ্যাঁ না বাবা, তুই সাঁতার কাটতে পারিস না, ঝাঁপ মারলে হবে?
আমি সেদিন বলে তুমি জেনে যাবো না।
আমি সাঁতার কাটতে পারি না, আমি যাবো।
এখনো যাবি?
গরমকাল আসুক তখন আমি আর তুই একসাথে
হ্যাঁ, গরমকাল আসলে গিয়ে শিখবি।
আবার জল খেয়ে নিয়েছে।
এই সাইডে উঠবো।
এখানে দেখো কত সুন্দর পুঁই শাকের বিডলে হয়েছে, পুঁই শাক গাছ লাগিয়েছে, এই যে পুঁই শাকের বিডলে হয়েছে।
তা তুমি বলো, আমি তোমার ক্যামেরা
চলো তোমাদের দেখাই।
দাও দাও,
এই দেখো,
তুমি মুখ এসছো দেখি।
ব্যাক ক্যামেরায় ধরেছি না, আসো দাঁড়াও দেখাচ্ছি।
কিন্তু দোলনাটা বারবার থেমে যাচ্ছে।
দোলাটা থেমে যাচ্ছে, দোল দে তুই।
দোল দোল দুলুনি, কিন্তু পড়ে যাবো না তো বন্ধন?
না বলবা না মন্দল, দোলো।
দোল দোল দুলুনি, রাঙা মাথা চিরুনি,
বা খুব সুন্দর গান হচ্ছে।
টুনি নিয়ে যাবে তখনই। দোল দোল দুলুনি, রাঙা মাথা চিরুনি।
এই চলে যাচ্ছে, এখান থেকে করতে তুই।